দর্শক, জামাতের এক নেতা ভাষণ দিয়েছেন, জামাতে ভোট দিলে চার বিয়ে করতে পারবেন। এই ভিডিওটা আপনারা দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই নেতারই আর একটা বক্তব্য দেখলাম, এক নায়িকা, চলচ্চিত্রের নায়িকা, সুন্দরী নায়িকাকে প্রশ্ন করেছেন একজন সংবাদকর্মী বা whatever anyone questions her, যে আপনাকে আপনি কেন জামাতে ভোট দিবেন? তখন ওই নায়িকা নাকি বলছে যে আমি তো অশ্লীলভাবে চলি, আমি তো ছোট ছোট ড্রেস পরি, আমাকে আমি যদি জামাতে ভোট দেই, মানুষ যদি জামাতে ভোট দেয় তাহলে জামাত সরকারে এসে আমাকে শাসন করুক, আমি ভালো হয়ে যাব। এটা ওই নায়িকার বক্তব্য ছিল নাকি? চলেন সেই ভিডিও ক্লিপটা দেখে আসি।
ওই দিন একজন নায়িকাকে বলা হচ্ছিল, আপনি কাকে ক্ষমতা চান? আপনি যেভাবে পোশাক পরেন এটা পড়তে পারবেন না। সে বলেছে আমি চাই আমার মতো ব্যক্তিকে শাসন করুক। শাসন।
দেখলেন। আরেকটা ছোট্ট খবর জুড়ে দিতে চাই আপনাদের সাথে, সেটা হচ্ছে পুলিশের কাছ থেকে আসামি ছিনতাই করে নিয়েছে জনতা, এবং সেই ছিনতাই করা আসামিকে একদম গণধোলাই দিয়ে মেরে ফেলেছে। তো যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।